আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের অনেক ভাইরা সরকারকে ট্যাক্স দেয়। ট্যাক্স দেওয়ার পর ওনাদের ভাবনা হলো, সরকারকে তো চল্লিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ট্যাক্স দিছি, আবার জাকাত দিব কেন? এই প্রশ্ন আপনাদের অনেকের মাঝেই আছে। ট্যাক্স দিয়ে দিছে, আর জাকাত দেওয়া লাগবে না। না, ট্যাক্স দিয়েছেন সরকারের, জাকাত দিবেন আল্লাহকে। দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। কোনোভাবেই কোনো ট্যাক্সের দ্বারা জাকাত মাফ হয়ে যায় না। সরকারের জাকাত, সরকারের ট্যাক্স, এটার পরিমাণ কোনো ঠিক নাই, বছরে বছরে বাড়াইতে পারে। এবার দশ পার্সেন্ট আছে, পরবর্তীতে বিশ পার্সেন্টও করে দিতে পারে, কমিয়ে পাঁচ পার্সেন্টও করতে পারে। কিন্তু আল্লাহর জাকাতের যে পরিমাণ, কিয়ামত পর্যন্ত এই আড়াই পার্সেন্টই থাকবে। সরকার যে কর নেয়, এই করটা দিয়ে রাস্তাঘাট, পুল, ব্রিজ, কালভার্ট, বেতন, সরকারি কর্মচারীদের সুবিধা দিয়ে সব দেয়। এবং এই জাকাতের পরিমাণ, সরকারের করের পরিমাণ কিন্তু মারাত্মক বেশি। আপনারা যারা ট্যাক্সের ফাইল আছে তারা জানেন, নির্ধারিত পরিমাণ গেলে দশ পার্সেন্ট, এর উপরে গেলে পনেরো পার্সেন্ট, এর উপরে গেলে বিশ পার্সেন্ট, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পার্সেন্ট কর সরকার ধার্য করেছে। বাংলাদেশ সরকারের কর পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত আছে। একটা ব্যবসায়ী যদি তার সব লেবার খাটিয়ে পরিশ্রম করে, এত এত কোটি কোটি টাকা ইনভেস্ট করে পঁয়তাল্লিশ পার্সেন্ট সরকারকে ট্যাক্স দেয়, তাহলে সে কয় টাকা লাভ করে? এজন্য এদেশের ব্যবসায়ীরা অধিকাংশই সরকারি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য উকিলের সাহায্য নেয়, ঠিক কিনা বলেন? তো পঁয়তাল্লিশ পার্সেন্ট সে দিবে না, সে ভুয়া ফাইল খুলে, ভুয়া কাজ করার জন্য উকিলের পরামর্শ নেয় সরকারকে ফাঁকি দেওয়ার জন্য। সরকারও জুলুম করেছে, মানুষও ফাঁকিবাজি করে বাঁচার চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ তাবারুক তাআলা যেই ট্যাক্স, যে যাকাত আপনার উপরে নির্ধারণ করেছেন, সেটা মিনিমাম একটা টাকা, এটা আপনাদের সবারই দেওয়া সম্ভব। পারবেন না এমন কোনো কাজ আল্লাহ তাআলা বান্দার উপর চাপিয়ে দেন না।
এজন্য ভাইরা, যাকাত আর ট্যাক্সকে এক জায়গায় গুলিয়ে ফেলবেন না। আমি ট্যাক্স দেই কেন যাকাত দিব, এই প্রশ্ন আজকের পর আর কেউ করবেন না। যাকাত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া নির্ধারিত, ট্যাক্স হলো সরকার কর্তৃক নির্ধারিত। এমনকি এই দেশ যদি কোনো ইসলামী প্রজাতন্ত্র হয়, ইসলামী প্রজাতন্ত্র হওয়ার পরেও যাকাত নেওয়ার পর সরকার ইচ্ছে করলে নতুন ট্যাক্স কর লাগাইতে পারবে, এই সুযোগ সরকারের হাতে আছে। সৌদি আরবের মতো দেশ দেখেন, যে শতভাগ শরিয়া ভিত্তিক চলে, সেখানেও কিন্তু সরকার জাকাতের বাইরে ট্যাক্স নেয় সুবিধা দেওয়ার জন্য। সুতরাং আপনি আপনার সম্পদের জাকাত দিবেন, এটার সাথে ট্যাক্সকে গুলিয়ে ফেলবেন না। সম্মানিত ভাইরা, জাকাতের হিসাব যেভাবে করবেন, আপনার যা সম্পদ আছে সকল সম্পদগুলোকে এক জায়গায় যোগ করে ফেলবেন। আপনার যদি স্বর্ণ থেকে আড়াই ভরি, এটাকে টাকায় কনভার্ট করবেন। রূপা আছে তিন ভরি, টাকায় কনভার্ট করবেন। ওই আপনার ডিপোজিট আছে ব্যাংকে, টাকায় কনভার্ট করেন। আপনার বিভিন্ন রকমের ইন্স্যুরেন্স আছে, ওগুলোকে আপনি টাকায় কনভার্ট করবেন। এই সবগুলোকে এক জায়গায় করে যদি এই পুরো টাকাটা এক বছর আপনার অ্যাকাউন্টে থাকে, আপনার করায়ত্তে থাকে, যেটাকে আমরা বলি হাউলানুল হাউল, এক বছর ঘুরা, তাহলে অবশ্যই আপনি এটার উপর যাকাত দিতে হবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার কয়েকটি খাত ছাড়া সকল খাতের টাকা এক করে যোগ করতে হবে। এবারে যে হিসাব দেওয়া হয়েছে সেটি বলা হয়েছে পঁচানব্বই হাজার টাকার বেশি যদি কারো কাছে এক বছর সঞ্চিত থেকে থাকে সম্পদ, অবশ্যই তার উপর যাকাত দিতে হবে। এই বছর হিসাব বললাম, কারণ রূপার টাকাটা দামটা উঠানামা করে। বাউন্ন তোলা রূপার কথা বলা হয়েছে, সাড়ে সাত তোলা স্বর্ণের কথা বলা হয়েছে। ওলামায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সবাই এই বিষয়ে একমত যে যাকাত ধরার ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে আপনাকে যে হিসাবটা করতে হবে সেটা হলো মা হুয়া আনফাউল লিন্নাস, যেটা মানুষের জন্য কোনটা উপকারী, এটা আপনাকে হিসাবে নিতে হবে। ওলামায়ে কেরাম এই জন্য বলছেন হিসাবের ক্ষেত্রে সাড়ে বাউন্ন তোলা রূপার হিসাব হবে, স্বর্ণের হিসাব নয়। কারণ সাড়ে সাত তোলা স্বর্ণের হিসাব অনেক বেশি। এখন তো দেড় লক্ষ টাকার উপরে যদি ভরি হয় তাহলে অনেক টাকার মামলা, তাহলে কারো জাকাত দেওয়ার মধ্যেই পড়ে না। বরং ওলামা একরাম বলছেন এমন একটা রিজনাল বিষয় যেটার মধ্যে সকল মানুষের জাকাত দেওয়ার মধ্যেই আমরা পড়ি। একটা সময় ছিল যখন মানুষ জাকাতের জন্য হাহাকার করতো, এখন আমাদের দেশে আমরা করি, কিন্তু খোলাফায়ে রাশেদার যুগে জাকাতের ব্যবস্থাটা এমন হয়েছিল জাকাত নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যায় নাই।
যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা তৈরি হলে এই দেশের মানুষও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, গরিব মানুষ এর সংখ্যা হাতে গোনা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে শুধু বিরানব্বই সনের একটা হিসাব দিই, অনেক বছর আগের কাহিনী, এরপরে আর হিসাব করা হয় নাই। যে পরিমাণ টাকা তখন ব্যাংকে জমা ছিল, ওই পরিমাণ টাকার বিপরীতে আড়াই টাকা করে কেটে নিলে সেটা ছিল সাড়ে বাইশ হাজার কোটি টাকা। ওই পরিমাণ টাকা দিয়ে যদি আপনি একটা ক্রাশ প্রোগ্রাম নেন, এই দেশে গরিব জেলা কোনগুলি? উত্তরের জেলাগুলো সবচেয়ে গরিব, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ওইসব জেলার মানুষগুলো খুব গরিব। ওইখানে আপনি বড় বড় ইন্ডাস্ট্রি করেন জাকাতের টাকা দিয়ে, ইন্ডাস্ট্রি করে ওই জাকাতের মধ্যে গরিব মানুষদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন। যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, জাকাত ভিত্তিক নিয়ন্ত্রণ করা যায়, দেখা যেত পুরা দেশ থেকে দরিদ্র দূর করার জন্য পাঁচ থেকে দশ বছরই যথেষ্ট। কথা ঠিক কিনা বলেন? কিন্তু অর্থনীতি তো আর আমাদের কথায় চলে না, অর্থনীতি চলে বামদের চিন্তায়, পুঁজিবাদীদের চিন্তায়। গোটা বিশ্ব ব্যবস্থা অর্থনৈতিক তিনটা ভাবে চলে। এক হলো ইসলামী অর্থনীতি ব্যবস্থা, এটা পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, এটা সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা। পুঁজিবাদীদের অর্থ ব্যবস্থা হলো ধনী আরো ধনী হবে, কিভাবে এটা প্রশ্ন করা যাবে না। সেটা হতে পারে সুদ, ঘুষ, দুর্নীতি, কালো টাকা, যেভাবেই পারেন আপনি টাকার মালিক হয়ে যান, এটা হলো পুঁজিবাদী অর্থনীতি। আর সমাজতান্ত্রিক অর্থনীতি, সেখানে মানুষের কোনো মালিকানা নাই, সকল মালিকানা রাষ্ট্রের। এখানে কোনো মানুষ বলতে পারে না আমি এত টাকার মালিক। আর ইসলামী অর্থনীতি হলো আপনি আপনার টাকার মালিকানাও বলতে পারবেন, বাট আল্লাহ তাআলার হক যেটা, এটা আপনি আদায় করে দিবেন। ব্যালেন্স লাইফ, অর্থনীতির ব্যালেন্স লাইফ হলো আল ইকতিসাদ আল ইসলামী, যাকাত ভিত্তিক অর্থনীতি। যাকাত ভিত্তিক অর্থনীতি যদি শতভাগ প্রতিপালিত হয়, তাহলে এ দেশে কোনো গরিব মানুষ পাওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, যাকাত দেওয়ার ক্ষেত্রে যদি আপনার কোনো প্রভিডেন্ট ফান্ড থেকে থাকে, প্রভিডেন্ট ফান্ড, এখন চলমান চাকরি আছেন, এই প্রভিডেন্ট ফান্ডের টাকার যাকাত দিতে হবে না যতক্ষণ না পর্যন্ত ওই টাকা আপনার হস্তগত না হয়। হস্তগত হওয়ার সাথে সাথেই যাকাত দিয়ে দিতে হবে এবং অতীত সময়গুলোর হিসাব করে যাকাত দিয়ে দিবেন। আমাদের দেশে অনেকে দোকান রাখেন, অ্যাডভান্স দেন, সেলামি দেন। অ্যাডভান্স সেলামির টাকার উপরে যিনি সেলামি দেন তার কোনো যাকাতের দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু অ্যাডভান্সের টাকা আবার যখন আপনার হাতে আসবে, আবার এক বছর সেটা কাটবে, অবশ্যই আবার ওটার উপর যাকাত দেওয়া লাগবে। আপনার ওই সমস্ত সম্পদ যেগুলো আপনি ব্যবসার জন্য রেখেছেন, ইটের ব্যবসা করেন, বালুর ব্যবসা করেন, সিমেন্টের ব্যবসা করেন, রডের ব্যবসা করেন, যেই রকম ব্যবসায়ী করেন, ব্যবসার নিয়তে রাখা সকল মালের উপরে যাকাত দিতে হবে।
বাড়ি বড় বাড়ির মালিক, বিশাল মানে আপনার ফ্ল্যাট বাড়ির মালিক আপনি, ওই ফ্ল্যাট বাড়ির উপরে অবশ্যই আপনি যে ঘরটায় থাকেন শুধু ওই তলাটা বাদ দিয়ে বাকি পুরাটার উপরে আপনার যাকাত দিতে হবে। ওই সমস্ত খামার যেখান থেকে আপনার উৎপাদন হয়, সেটা পোলট্রি খামার হতে পারে, বিভিন্ন রকমের মৎস্য খামার হতে পারে, এই খামারগুলোর উপর যদি শিল্প হিসাবে ব্যবহৃত হয়, ব্যবসায়িক জিনিস হিসেবে ব্যবহৃত, অবশ্যই এটার উপর যাকাত দিতে হবে। যাকাতের যতগুলো খাত আছে সবগুলো খাত ক্ষতি ক্ষতি আপনাকে যাকাত দেওয়া উচিত। আপনি কি একটু ভাবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বিভিন্ন রকমের আযাব গজব হালাক থেকে রক্ষা করে আমাকে ব্যবসা বাণিজ্য করার সুযোগ করে দিয়েছেন? যাকাতের উপরে এত বড় বড় আলোচনা রয়েছে, কিসসা কাহিনী রয়েছে, বিবরণ রয়েছে কিতাবগুলোতে যে যাকাত যে দেয় তার সম্পদ পুরো নিরাপদ হয়ে যায়, আল্লাহ তাআলা তার নিরাপত্তার মালিক নিয়ে যান। আপনার ব্যবসায় আগুন লেগে পুড়ে গেছে, পুড়বে না তো কি করবে? যাকাত তো জীবনে এক টাকাও দেন না। আপনার নৌকা ডুবে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, হবে না কেন? আপনি তো যাকাত দেন না। যাকাত দিয়ে আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কুল করেন, আমি আমার কাজ করেছি, বাকিটা ভরসা আল্লাহ আপনার উপরে, আপনি এটা নিয়ন্ত্রণ নেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার মালের হেফাজত করবেন। সম্মানিত ভাইয়েরা, শুধু ব্যবসায়িক যত রকমের আইটেম আছে সকল আইটেমের উপরেই আপনাকে যাকাত দিতে হবে। কিন্তু ব্যবসা করার জন্য, ওই কারখানা চালানোর জন্য যে মৌলিক জিনিসগুলি আছে, যন্ত্রপাতি এবং ওই ঘর, এগুলোর উপরে কোনো যাকাত আসে না। যাকাতের বিষয়গুলি যদি আপনারা কম বুঝেন, আলেম ওলামাদের কাছে গিয়ে বসে হিসাব করে নেবেন, একটা ডেট নির্ধারণ করে নেবেন, বছরের অমুক তারিখে আপনি যাকাতটা দেবেন। এটা সুবিধা হয়, সবচেয়ে ভালো হয় রমজানের প্রথম তারিখকে যদি আপনি বেছে নেন, প্রতি বছর রমজানের এক তারিখে আপনি যাকাত দিয়ে দিবেন, এটা সুবিধা, নানা রকমের সুবিধা। এক নম্বর সুবিধা হলো মনে রাখা সহজ, হিসাব করা সহজ। দুই নম্বর সুবিধা হলো যদি আপনি যাকাতটা হিসাব করে জমাতে রমাদানের এক তারিখ হিসাব করেন আর রমজান মাসে দেন, তাহলে এক টাকায় সত্তর টাকার যে সওয়াব, এক দানে সত্তর দানে যে সওয়াব, এটা অটোমেটিক আপনার আমলনামায় চলে যাবে। তাহলে বোনাস পাওয়ার লাইন, আপনি কত কম আমল করে কত বোনাস বেশি নেবেন, এই লাইন গার্ডগুলো তো আপনার জানা থাকতে হবে। আপনি যাকাত দিলেন, আবার অতিরিক্ত টাকা নেওয়ারও সওয়াব নেওয়ারও ব্যবস্থা হয়ে গেল, কত সহজ আল্লাহ তাআলা করে দিয়েছেন। সুতরাং যাকাত দেওয়ার ক্ষেত্রে আপনি একটা নির্ধারিত তারিখ করে নেবেন, ওই তারিখে আপনার সকল সম্পদ হিসাব করে যাকাত দিয়ে দিবেন। এটা এবার এবারের হিসাব হয়েছে, উলামায়ে কেরাম করেছেন পঁচানব্বই হাজার টাকা নগদে। সম্মানিত ভাইরা, আমাদের ফসল আছে, আমরা জমিন করি, আমাদের ফসল উৎপন্ন হয়, আমরা এগুলোতে ওসর দেই না। অনেকেই ফসলের যাকাত আছে এই বিষয়টা জানেনই না।
আবার যারা জানেন তারা আমলে নেন না। কথা ঠিক কিনা বলেন? মনে করি যাকাত সম্পদের উপরে, সম্পদের উপরে না, আপনি যে ফসল উৎপাদন করেন আপনার জমিনে, এটার উপরও আল্লাহ তাআলা ওসর যাকাত হিসাবে নির্ধারণ করে রেখেছেন। ওসর মানে উৎপাদিত ফসলের এক দশমাংশ, দশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করবেন। এটা আলু হইতে পারে, গম হইতে পারে, চীনাবাদাম হইতে পারে, যা আপনি উৎপাদন করেন এই পুরা উৎপাদনের, অথবা আপনি একজন মধু চাষি হইতে পারেন, মধু চাষ করে মানুষ বিক্রি করে না, একজন মৌ চাষি হইতে পারেন, ওই মৌ চাষের মধুর উপরও আপনাকে যাকাত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফসলের উপর যাকাতের গুরুত্ব দিয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার উপর গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা যদি বৃষ্টি না দিতেন, আল্লাহ তাআলা যদি তাপ নিয়ন্ত্রণ না করতেন, তাহলে আপনি ফসলটা হতো কোত্থেকে? আমরা তো মনে করি শুধু জমিনে ধান লাগাই দেই আর পানি দেই, সেচ দেই, ধান হয়ে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাযজ্ঞ এর পিছনে কাজ করে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা। আমি যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি আর সেখান থেকে তোমাদেরকে জমিন থেকে বীজ উদ্গত করার ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিই। আপনি যেই ধানটা লাগান, এই ধানটা ধানে পর্যন্ত পাকা পর্যন্ত কি পরিমাণ টেম্পারেচার, তাপমাত্রা লাগবে, ওই টেম্পারেচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ন্ত্রণ করেন। আপনি যদি একটু বেশি টেম্পারেচার হয়, তাপমাত্রা বেড়ে পঁয়তাল্লিশ পঞ্চাশে চলে যায়, আপনার জমিনে ধান হবে না। আবার যদি এটা কমে আপনার দশ ডিগ্রির নিচে নেমে যায়, আপনার জমিনে ধান হবে না। দেখেন না অনেক সময় বীজতলায় আপনারা ধানের চারা লাগান, আস্তে করে সাদা হয়ে এগুলো মরে যায়, মাটির সাথে মিশে যায়। একবারও কি চিন্তা করেছেন ধানটার এই এই ধানের চারাটা কেন মিশে যাচ্ছে? বৈজ্ঞানিক সংজ্ঞা আছে, যারা এই ধরনের বোটানির ছাত্র তারা ভালো করে জানে। ওই তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকার না কারণে, অধিক বেশি ঠান্ডা পড়ার কারণে আপনার বীজতলার ধানের চারাগুলো অটোমেটিক মরে যায়। তো আল্লাহ তাআলা তো এই তার তাপমাত্রা সূর্য নিয়ন্ত্রণ করেছেন আপনার সুবিধার জন্য, আল্লাহ তাআলা তো এই ধানের ফসল নিয়ন্ত্রণ করেছেন আপনার জন্য। তো আল্লাহ তাআলার নিয়ন্ত্রিত, আল্লাহ তাআলার দেওয়া বৃষ্টির পানিতে ফলে ফলানো যেই ফসল আপনি পাইলেন, ওই ফসলের এক দশমাংশ, দশ ভাগের এক ভাগ দিয়ে দিবেন। ইমামে আবু হানিফা আলাইহির রাহমা তিনি তার ফতোয়া অনুযায়ী তিনি বলছেন কোনো পরিমাপ নাই, কত মন হলে কত মন দেবেন, এটার একটা পরিমাণ অন্যান্য মাযহাবে উল্লেখ করা আছে। কিন্তু ইমাম আবু হানিফা বলছেন এইসব পরিমাণ টরিমাণ নাই, যা হবে সেই উৎপাদিত ফসলের দশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিবেন।
যদি আল্লাহ তাআলার পানি দিয়ে, বৃষ্টির পানি দিয়ে আপনি সেটা উৎপাদন করেন, আর যদি উৎপাদন হয় নিজের সেচ দিয়ে, তাহলে এক পঞ্চমাংশ আল্লাহর রাস্তায় দান করে দেবেন। দেখেন ইসলাম কত ব্যালেন্স করেছে। আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া পানি দিয়ে করলে তো আপনার খরচ নাই, সুতরাং আপনি দিবেন কম। আর নিজের পানির সেচ দিয়ে যদি করেন, সেখানে আপনার মজুরি খরচ আছে, এখানে দিবেন কম। আল্লাহ বেশি দিবেন কোন জায়গায়? যেখানে আল্লাহ তাআলা যেভাবে আপনাকে ব্যবস্থা করে দিয়েছে। কম দিবেন যখন আপনি নিজে পরিশ্রম করে নিজের খরচ করবেন, তখন আল্লাহ তাআলা কমিয়ে দিয়েছেন। ব্যালেন্স লাইফ, ব্যালেন্স অর্থনীতি, এটা ইসলাম নিশ্চিত করেছে। সুতরাং ভাইরা, আমরা আমাদের পশুর জাকাত দেওয়া লাগে না, কারণ আমাদের পশুর জাকাতের যে নেশাব বর্ণনা করা আছে, যেগুলো খোলা মাঠে চড়ে বেড়ায়, এরকম কোনো মাঠ আমাদের নাই। হ্যাঁ, তবে সব জায়গায় এরকম না, আমাদের দেশে কিছু জায়গায়, যেমন পাহাড়ি এলাকাগুলি, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, অথবা আপনাদের আমাদের দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলি, যেমন নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, ওইসব এলাকা, অথবা নীলফামারী, কুড়িগ্রামের যমুনার চরে, যেখানে মানে আপনার মহিষগুলি খালি জায়গায় চড়ে বেড়ায়, ওই সমস্ত মহিষের উপরে অবশ্যই যাকাত দিতে হবে। সুতরাং যাকাতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন কয়টায় কয়টা দিতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেভাবে নিদর্শন দিয়েছেন, এর বাইরে চলার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইয়েরা, আমরা যেন এটা মনে না করি আমার বুদ্ধি খাটিয়ে আমি টাকার মালিক হয়েছি, আমি কেন যাকাত দিব। আল্লাহ তাআলা কিন্তু বলছেন ওফি আমওয়ালিকুম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, এটা তার অধিকার। আমরা যাকাত দিয়ে যেন এটা না বলি যে একটা কিছু আল্লাহর রাস্তায় দান করছি, না, আল্লাহর রাস্তায় এটা দান নয়, বরং আল্লাহর রাস্তায় কিছু দিয়ে মুক্তির পথ তৈরি করেছেন। যাকাতটা হলো ফরজ নামাজের মতো। ফরজ নামাজ আদায় করলে যেমন আপনি মুক্ত হয়ে গেলেন, আল্লাহ তাআলার তাকাররুবের জন্য অবশ্যই আপনাকে নফল সালাত আদায় করতে হবে। ঠিক যাকাতটা হলো মূলে কিছু দিয়ে মোটামুটি বেঁচে গেছেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সাদকায়ে নাফেলা, অতিরিক্ত দান করা, এটা আপনার উপর অতীব জরুরি কাজ। আমরা তো মূল যাকাতটাই দিতে চাই না, সদকায়ে নাফেলা করবে কি? আলহামদুলিল্লাহ করার লোকও আছে, সবাই যে একরকম এরকম না। কিন্তু সম্মানিত ভাই না, কৃপণতা কার জন্য করবেন? আপনি যখন মরে যাচ্ছেন, আপনি তো চলে যাচ্ছেন, এই সম্পদ তো আপনাকে রেখে যেতে হয়, একটা কিছু তো আপনার সাথে যাইতে দেয় না। তাহলে আপনি যেটা রেখে গেলেন, এই এই রাখাটা অন্যের জন্য, নিজের জন্য না। আল্লাহ রাসূল বলছেন তিনটা মানুষ সম্পদ মানুষের জন্য। এক, যেটা সে আল্লাহর রাস্তায় দান করে, এটা তার জন্য। যেটা যে খায় এবং হজম করে ফেলে, এটা তার জন্য। যেই জামা কাপড় সে কিনে এবং পরে এটাকে শেষ করে ফেলে, এটা তার জন্য। এই তিনটা সম্পদ তার, বাকিগুলো তার নয়। সুতরাং আমাদেরকে এ বিষয়ে খুবই সতর্কবান হওয়া উচিত, যত্নবান হওয়া উচিত যে সম্পদ আমার না, যতক্ষণ আমার মালিকানায় থাকে আর ততক্ষণ আমার, আর ততক্ষণ আমার সম্পদ দিয়ে আমার আখেরাত তৈরি করা উচিত।
কারণ আমি যখন চোখ বন্ধ করে ফেলবো তখন এই সম্পদের মালিক আর আমি নই। এই সম্পদের মালিক এমন জানাজায় আমি একবার গেছি, একটা জানাজায় আমার এখনো মনে আছে, আজ থেকে মনে হয় প্রায় বিশ বছর আগে, জানাজার নামাজটা আমি দিয়ে পড়াই আসতে পারি নাই। এই ছেলেগুলি বাবার লাশ খাটের মধ্যে আছে, সম্পত্তি নিয়ে এমন ঝগড়া আর মারামারি লাগছে, সেখানে জানাজা না পড়ে আমি চলে আসছি। দোষ কি? বাবার দোষ দিল, কোন ছেলেকে নাকি দশ শতক না পাঁচ শতক জায়গা অতিরিক্ত আগে দলিল করে দিছিল, এই কারণে ছেলেরা বাবার লাশ রেখে মারামারি শুরু করেছে। এই হলো দুনিয়া। সুতরাং আপনি মনে করবেন না আপনার সম্পদ, এটা আপনার সম্পদ। চক্ষু বন্ধ করার সাথে সাথেই এই সম্পদের মালিক কিন্তু আপনার ওয়ারিশরা, আর তারা সেভাবেই সেটাকে লুটপাট করে নিয়ে যাবে। সুতরাং অন্তত সুলুসে মাল, আপনার সম্পদের তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করার মানসিকতা তৈরি করুন। এটা আপনার কাজ, এটা আপনার জন্য থেকে যাবে। আর যে রেখে যাবেন ওটা দিয়ে মারামারি কিলাকিলি তৈরি হবে, ওটা দিয়ে হবে সংঘাত তৈরি। কারণ আমরা তো ঠিকমতো সম্পদের বিলি বন্টনও করি না। এমন অনেক হাজী সাহেব আছেন, আল্লাহওয়ালা আছেন, বুজুর্গ আছেন, যারা নিজেদের সম্পদ ওয়ারিশদের মধ্যে ঠিকঠাক মতো বিলি বন্টন করেন না। সুতরাং আমাদেরকে আমাদের সম্পদ আল্লাহর রাস্তায় সঠিকভাবে বিলি বন্টন করে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করে সমাজের বৈষম্য এবং দারিদ্রতা দূর করায় আমাদের অবদান রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।